ভাই, ইউসুফ সরকারকে ধন্যবাদ দিতেই হবে এই রাস্তাটার জন্য। এই রাস্তা দিয়ে আগে মানুষ গেলে জিন্দা মানুষও মুর্দা হয়ে যেত, আর মুর্দা মানুষ জিন্দা হয়ে যেত।
আসসালামু আলাইকুম।
আমি ফাহিম, চলে আসছি আর একটা নতুন ব্লগ নিয়ে এবং বেশ ইন্টারেস্টিং।
আজকের ভ্লগটা
এবং আমি আজকে আপনাদেরকে যে বিষয়গুলো বলার চেষ্টা করবো, এই বিষয়গুলো হলো একটা রাস্তাকে নিয়ে। এবং বুঝতেই পারতেছেন আমি এখন কোথায় আছি। আমি আছি ষাট ফিটের এই রাস্তাটায় এবং আমার প্রতিনিয়ত বাড়ি যাওয়া আসার পথে এই রাস্তাটা আমাকে আমাকে এই রাস্তাটা অতিক্রম করতে হয় এবং এই রাস্তা দিয়ে আমাকে যাইতে হয়। আমার ভার্সিটি যেহেতু এশিয়া প্যাসিফিক, তো সেটা ফার্মগেটে অবস্থিত। আর আমি যেহেতু থাকি মিরপুর দুয়ে, যেটা আসলে কিডনি ফাউন্ডেশনের পাশে, তো আমি আজকে আপনাদেরকে এই রাস্তা দিয়েই আমি আমার বাসার গন্তব্যে নিয়ে যাব। তো এই রাস্তাতে নিয়ে যাওয়ার পথে আমি আপনাদেরকে বেশ কিছু ঘটনা বা বেশ কিছু ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব এবং এই রাস্তা সম্পর্কে কিছু কথা বলার চেষ্টা করব।
সো ফার্মগেট থেকে মিরপুরে আসার বেশ কয়েকটা রাস্তা আছে, তার মধ্যে একটা হলো অন্যতম মিরপুর এক দিয়ে আমি আসতে পারি, আবার মিরপুর দশ দিয়েও আসতে পারি।
তো যে কথাটা আসলে না বললেই নয়,
যেহেতু মেট্রো রেল হয়ে গেছে, দশ নম্বরের রাস্তাটা পুরোটাই ফাঁকা থাকে। জাস্ট দশ নম্বরের গোল চত্বরের কাছে এসে কিছুটা জ্যাম থাকে। তো সেই হিসাবে এতদিন আমার ওই রাস্তাটাই পিক করা হতো বেশি, যেহেতু দশ নম্বর দিয়ে আমার একটু সহজ হতো। আর এই রাস্তাটা যখন হয়নি, তার তার আগে আমি জানতাম যে এই রাস্তাটা আমাদের যে ষাট ফিটের রাস্তা, মিরপুর ষাট ফিটের রাস্তাটা, এটা আমাদের প্রায় গতিবিধি, আমাদের জীবনে একটা গতিবিধি আনবে। তো সেই রাস্তাটা আসলে এত পরিমাণ খারাপ ছিল এবং এত পরিমাণ বাজে ছিল, সেটা আসলে বলারও কেউ নেই, দেখারও কেউ নেই, এমন একটা অবস্থা। মানে কোনো বাংলাদেশের মানে কোনো একটা রাস্তার মেইন শহরের একটা রাস্তার যদি মানে মা বাপ নাই অবস্থা থাকে, তো সেই রাস্তাটা হলো এই ষাট ফিটের রাস্তাটা। তো এখানে দেখা যায় যে আজকে গ্যাসের লাইনের জন্য কাটতেছে, কালকে ড্রেনেজ করার জন্য, সিস্টেম করার জন্য কাটতেছে। তো এইরকম বিভিন্ন ধরনের সীমাবদ্ধতা ছিল এই রাস্তায়। বাট এই জিনিসগুলো কাউকে বলার বা দেখার বা জানার মতো কেউ ছিল না। এখানকার যে মেয়র বা তারা আসলে কি করছে আমার জানা নাই, কিন্তু এই এখানে রাস্তার যে তৈরি করার কাজটা, এটা প্রায় দুই তিন বছর ধরে হচ্ছিল এবং এর জন্য এখানকার স্থানীয় মানুষজনদের, মানে এখানে বলতে পারেন যে এটাকে তো রোড হিসেবে কেউ ব্যবহার করে করতোই না, মানে যারাও করতো তারা আসলে যান প্রাণ হাতে নিয়েই করতো। কারণ কি কারণে আমি তো আপনাদের বলি যে এই রাস্তাতে সারা জীবন কাজ করার কারণে এই ধুলাবালি উঠতো, আপনার এখানে ময়লা আবর্জনা ফেলায় রাখছে, এখানে ডাস্টবিন করে রাখছে। আবার এই রাস্তার অর্ধেক আপনার বিভিন্ন ধরনের দোকানপাট, যেমন ওই যে মোটরসাইকেলের বাইক বাইকের যে সার্ভিসিং সেন্টারগুলো আছে, তারা এই রাস্তাটা পুরো অর্ধেক দখল করে রাখতো। তো যার কারণে হয়তো কি এমনি রাস্তা যেহেতু একটু ছোট, ষাট ফিট বুঝতেই পারতেছেন, তো সেই জায়গায় এই কাজগুলো করলে রাস্তাগুলো আরও বেশি শর্ট হয়ে যেত এবং ছোট হয়ে যেত। তো যার কারণে মানে এখানে যাত্রী বা যানবাহন চলাচল করতে বেশ বেগ পেতে হতো। কিন্তু এই জায়গায় আপনার বেশিরভাগ চলতো আপনার বেশিরভাগই চলতো আপনার লেগুনা চলতো, তারপরে আপনার রিক্সা চলতো, মানে খুব একটা বেশি দামি যে গাড়ি বা যানবাহন এই জিনিসগুলো এখানে খুব একটা চলতো না। মোটরসাইকেল লাইকলি আমি আমি খুবই আমার মনে নাই আমি বছরে কয়বার গেছি, বাট এই রাস্তাটা আমার কাছে আমার রাস্তাটাকে প্রায় অর্ধেকে নামায় নিয়ে আসে। যেমন আমি যদি ফার্মগেট দিয়ে আমি যদি মিরপুর দশ হয়ে তারপর আমি আমার বাসায় যাই, আমার বাড়ি যেহেতু দুই নম্বরে কিডনি ফাউন্ডেশন ওখানে, তো এখানে যেতে হলে আমাকে প্রায় ছয় সাত কিলোমিটার ঘুরে যেতে হয়। তো সেই হিসাব করলে আমাকে আমি যখন এই ষাট ফিটের রাস্তাটা দিয়ে যাই, এখন আলহামদুলিল্লাহ অনেক সহজে আমরা যাওয়া আসা করতে পারি। মেইনলি আমি যেখানে কোথাও গেলে আসলে ষাট ফিটের রাস্তাটাকে বেশি প্রেফার করি। তো ষাট ফিটের রাস্তাটা প্রায় তিন চার কিলোমিটার আমার সেভ করে। তো সেই জায়গা থেকে তবু আমি ছয় সাত কিলোমিটার ঘুরেই যেতাম, কারণ এই রাস্তাতে ঢুকলে আসলে বলা যেত না, মানে দেখা যায় যে জ্যামের কারণে এইখানে রিক্সা, এখানে বিভিন্ন ধরনের গাড়ির একটা চাপ সবসময় লেগেই থাকতো, কারণ এটার কারণ হলো রাস্তা ভালো না, কোনো গাড়ি আসলে টান দিয়ে যাওয়া যেত না। তো সামহাও এটা ঈদের আগে আগে এটা হঠাৎ করে দেখলাম যে একদম রাতারাতি আলাদিনের প্রদীপে ঘষা দিলে যেরকম আসলে হ্যাঁ যে কাজটা হয় সেরকম জিনের মাধ্যমে আমার কাছে মনে হইলো এই রাস্তাটা পুরো কমপ্লিট করে ফেললো। কিন্তু পরবর্তীতে ঘটনাটা শুনলাম যে ইউসুফ সরকার আসার পরে, মানে সরি ইউনূস সরকার আসার পরেই তারা আসলে এখানকার রোড কনস্ট্রাক্টর যারা কন্ট্রাক্টর আছে তাদেরকে আসলে একটা আলটিমেটাম দিয়ে দিয়েছিল, কারণ এটা অনেক দিন ধরে এই কাজটা আসলে আজকের কাজ না, অনেক দিন ধরে তারা কাজ করতো, এখানে একটু কাজ করতো, আবার সামনে যারা একটু কাজ করতো, মানে পুরো রাস্তার এমন একটা বেহাল অবস্থা করে রেখেছিল যে কথাটা আসলে কাউকে বলাও যায় না, কেউ আসলে শুনেও না, বা আসলে কাউ কাকে বললে কাউ কাকে বলবে আর কি, এরকম একটা অবস্থা ছিল। মানে তখন তো আসলে কেউ শোনার মতো লোক ছিল না, সবাই আসলে বলার লোক ছিল। তো সেই জায়গা থেকে এই রাস্তাটা ছিল একটা মানে খুবই গুরুত্বপূর্ণ একটা রাস্তা বলতে পারেন, সিটি থেকে যে ইন্টার কানেক্ট করে মিরপুরের সাথে বিভিন্ন, আপনি বলতে পারেন এই যে আগারগাঁও, তারপরে রেডিও কলোনি, এইসব জায়গায় শেরেবাংলা কৃষি ভার্সিটি আছে, এখানে বেশ গুরুত্বপূর্ণ কিছু জায়গা আছে, এগুলোর মধ্যে ইন্টার কানেক্ট করে এই রাস্তাটা, এবং বেশ মিরপুরের মানুষের কাছে বেশ একটা গুরুত্বপূর্ণ রাস্তা হলো এই তিন সরি ষাট ফিটের এই রাস্তাটা। কিন্তু তারপরেও আসলে সরকারের যখন টনক নড়তেছিল না, এবং পরবর্তীতে সরকারের একটা যখন পালাবদল হলো এবং পরবর্তীতে ইউনূস সরকার আসার পরে তিনি প্রথম যে কাজটা করেছিলেন এই কাজটাই করেছিলেন আমার জানা মতে। তিনি এই কাজটাকে বলে মানে যে কন্ট্রাক্টর ছিল তাকে সাত দিন না আট দিনের একটা আলটিমেটাম দিয়ে দিয়েছে, এবং এই সাত দিনের মধ্যে রোড কনস্ট্রাকশন কোনো, বিশ্বাস করেন যে কাজ তিন বছর হয়নি, সত্যি কথা বলতে ঈদ মানে এইখানে যে নতুন এক মেয়র হয়েছিল, আসলে আমার এখন নাম মনে পড়তেছে না, তো তিনি তা তাকে মূলত একটা তিনি একটা আলটিমেটাম দিয়েছিলেন যে সাত দিনের মধ্যে যদি তার কাজ না হয় তো সেই কন্ট্রাক্টরের একটা ইয়াটা বাতিল করে দিবে, মানে লাইসেন্সটা বাতিল করে দিবে। তো আনফর্চুনেটলি, মানে ফর্চুনেটলি বলেন আনফর্চুনেটলি বলেন, সেটা আসলে একদম জাদুর মতো কাজ করছে এবং সত্যি জাদুর মতো কাজ করছে। মানে এমনভাবে কাজ করছে, এই এই রাস্তা সাত দিনের মধ্যে তারা কমপ্লিট করছে, সাত আট দিনের মধ্যে কমপ্লিট করে এটা সরকারের কাছে বুঝাই দিছে। এবং এটার জন্য এখানকার সাধারণ মানুষের ভোগান্তি যে পরিমাণ কমেছে এটা আসলে ভাষায় বলে বোঝানো যাবে না। কারণ এখানে মরা যদি একটা লাশ যেত তো সেটাও আসলে জিন্দা হয়ে যেত, এরকম একটা অবস্থা। তো এই জিনিসগুলো আসলে মানে কাউকেই বলা যাইতো না বা কারোর সাথে এই ভোগান্তির কথাগুলো কাউকে বলা যেত না। মিরপুরের মানুষ বেশ ভোগান্তি পুহিয়েছে এইটার কারণে। তো আজকের মতো এই রাস্তাটা আপনাদেরকে দেখালাম এবং এই রাস্তার পিছনে একটা ইয়ে ঘটনা আপনাদের সাথে শেয়ার করলাম। আমি নিজেও জানতাম না যে রাস্তাটা এরকম ভালো হয়ে গেছে। তো আমি একদিন হুট করেই রাত হয়ে গেছে, আমি ভাবলাম যে আচ্ছা ঠিক আছে রাত হয়ে গেছে যেহেতু ওটা তো অনেক ঘোরা, তা ভাবলাম যে এদিকে, কিন্তু ঢোকার পর আমার কাছে মনে হয়েছে আমি আসলে ঢুকছি কোথায় রে ভাই, মানে আমি আসলে নিজের চোখকে বিশ্বাস করতে পারতেছি না। বাট পরবর্তীতে শুনলাম যে এরকম একটা স্টোরি হয়েছে। তো বেশ অসাধারণ একটা বিষয় এবং এখন থেকে আমি আসলে এই রাস্তাটাই ব্যবহার করি। এবং আমার ফলোয়ার্সদের মধ্যে যারা আছেন, যারা আমাকে ভালোবাসেন, তো তারা অবশ্যই জানাবেন যে এই রাস্তাটা কারা কারা ব্যবহার করেন।
হবে। তো পরে কোনো ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আজকের মতো এখানে শেষ করছি।
আমি প্রত্যহ আমার ডেইলি লাইফে আমি এই রাস্তাটা ব্যবহার করি।
আল্লাহ হাফেজ।
তো আপনারা কারা কারা ব্যবহার করেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং কারা কারা খুশি হয়েছেন এই রাস্তাটার কারণে তারা অবশ্যই জানাবেন।